প্রতি বছরই আমরা দোকান থেকে অনেক টাকার সস কিনে খাই। প্রিজারভেটিভ দেওয়া কিংবা রং দেওয়া সসগুলো খেয়ে আমরা স্বাস্থ্যের কিন্তু অনেক ক্ষতি করতেছি। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দশ কেজি টমেটো সস বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করব। কিভাবে করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। টমেটো সস বানানোর জন্য লাল টকটকে যে টমেটোগুলো আছে মাংসওয়ালা সেগুলো নিতে হবে। আমি এখানে দশ কেজি টমেটো নিয়েছি, ধুয়ে পানিটা ঝরিয়ে চার টুকরো করে কেটে নিয়েছি। এক কেজি টমেটোতে দুইটা পেঁয়াজ, চার কোয়া রসুন, চার পাঁচটা শুকনা মরিচ, গোটা গরম মশলা দিয়ে দিলাম, এক ইঞ্চি করে আদা দিয়ে দিলাম। সব মশলা দিয়ে এখন আমি দুই টেবিল চামচের মতো লবণ দিয়ে টমেটোগুলো সিদ্ধ বসিয়ে দিব। একটু ঢেকে আমি সিদ্ধ দিব। এখানে আমি এক ফোঁটাও পানি দিব না। টমেটো থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমি টমেটোটা সিদ্ধ করে নিব। এক্সট্রা পানি দিয়ে টমেটোটা সিদ্ধ করলে পানিটা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। ক্ষেত্রে টমেটো সসটা বেশি দিন সংরক্ষণ করা যাবে না। যাই হোক, টমেটোটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। ভালো করে আমি নেড়ে চেড়ে গলিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ঠান্ডা করে নিয়ে তারপরে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পরে আমি এখানে টমেটোগুলো সেকে নেব একটা ছাঁকনির সাহায্যে। ছাঁকনিতে নিয়ে হচ্ছে চামচ দিয়ে একটু বারবার নেড়ে ছেড়ে নিলে কিন্তু নিচে পিউরিটা বের হয়ে আসবে, আর উপর দিয়ে এই যেরকম অনেকগুলো ময়লা বের হয়ে আসবে। সবগুলো টমেটো ছেঁকে নিয়ে পিউরিটা বড় সাইজের একটা পাতিলে নিয়ে চুলায় বসিয়ে দিলাম। এক কেজিতে চার টেবিল চামচ করে হিসাব করে আমি চিনিগুলো মেপে নিয়েছি। এখন আমি চিনিগুলো দিয়ে দিব। একটা বাটিতে এক কাপ পরিমাণ পানি নিয়ে চার পাঁচটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। হাত দিয়ে কষলিয়ে তেঁতুলের কাতটা বের করে সসের সাথে মিশিয়ে দিব। প্রথমে আমি দুই টেবিল চামচ সাদা লবণ দিয়েছিলাম, এখন আমি দুই টেবিল চামচ বিট লবণ দিব। লবণ এবং চিনি কিন্তু যার যার পছন্দ মতন দিতে হবে, কারণ কেউ কেউ লবণ বেশি পছন্দ করে, কেউ কেউ আবার লবণ একটু কম পছন্দ করে। চিনিও কিন্তু সেম। এখন আমি দুই কাপ পরিমাণ সিরকা দিয়ে দিব। সিরকাটা অবশ্যই দিতে হবে, তা না হয় সসটা বেশি দিন সংরক্ষণ করা যাবে না। সিরকা দেওয়ার পরে সসটা আমি অনবরত নাড়তে থাকবো যেন নিচে লেগে না যায়, পুড়ে না যায়। তাছাড়া নাড়াচাড়া না করলে কিন্তু সসটা ফুটে ফুটে গায়ে হাতে পড়বে, তো সেজন্য অনবরত নাড়াচাড়া করতে হবে। পনেরো বিশ মিনিট জাল দেওয়ার পরে সসটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে। এখন আমি আধা কাপ সিরকার সাথে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিব। প্রথমে ভেবেছিলাম যে কর্নফ্লাওয়ারটা দিব না, তবে কর্নফ্লাওয়ারটা দিলে সসের থিকনেসটা খুব সুন্দর হয়, একটু চকচকে ভাব আসে।
কর্নফ্লাওয়ার মিশ্রণটা
দেওয়ার পরে আট দশ মিনিট ভালো করে নেড়ে চেড়ে আমি জাল দিয়ে নিয়েছি। এখন আমার মনে হচ্ছে সসটা অনেকটা ঘন এবং মসৃণ হয়েছে, তাই আমি একটু টেস্ট করে নেব। একটা প্লেটে এক ফোঁটা সস নিয়ে একটু কাত করলে আপনি বুঝতে পারবেন সসটা কতটা পারফেক্ট হয়েছে। সসটা খুব সুন্দর করে নিচের দিকে পড়ে যাচ্ছে, একটুও ছড়াচ্ছে না। যদি ছড়াই যায় কিংবা পানি বের হয় তাহলে বুঝতে হবে সসটা ঘনত্বটা ঠিক হয় না, আরও জাল দিতে হবে। এই তো আমার সসটা রেডি হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিয়েছিলাম। এরপরে যখন সসটা ঠান্ডা হয়ে গেছে তখন আমি আমার পছন্দ মতন প্লাস্টিকের জার কিংবা কাচের বয়মে এগুলো সংরক্ষণ করব। কোনো রং ছাড়াই সসের কালারটা কিন্তু টকটকে লাল হয়েছে, কারণ আমি টমেটোগুলো একটু লাল দেখে বেছে বেছে নিয়েছিলাম। তো কাচের বোতলে সসগুলো সংরক্ষণ করার জন্য তুলে নিছি।
আমি যে বোতলে হচ্ছে সসগুলো নিয়েছি সেই বোতলটা হচ্ছে আমি একটু সিরকা দিয়ে ধুয়ে নিয়েছি। আমার মতন যারা বেশি করে সস বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করতে চান তারা এই টিপসটা ফলো করতে পারেন। যে পাত্রে সস রাখবেন সে পাত্রগুলো অবশ্যই একটু সিরকা দিয়ে ধুয়ে ফেলবেন, তাহলে সহজে ছত্রাক কিংবা ফাঙ্গাস পড়বে না, দীর্ঘদিন সস সংরক্ষণ করে খেতে পারবেন। তো এই তো নিজের বানানো সস দিয়ে হচ্ছে আমরা এখন সন্ধ্যার সময় নাস্তা করতেছিলাম।
সকাল বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে সিঙ্গারা, সমোসা কিংবা wonton, roll,
pasta, noodles, chicken burger যাই খাই না কেন আমরা সসের কোনো বিকল্প নেই। সস ছাড়া কিন্তু একদমই চলে না, বাচ্চাদের তো আরও বেশি পছন্দ। তাই তো আমি বেশি করে সস বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করলাম।